তুমি কাদের কুলের ভোগ, তুমি কাদের কুলের ভোগ, তুমি কাদের কুলের ভোগ, তুমি কাদের কুলের ভোগ। দেখেছিলাম এক সোনার রাতে,
ওগো মোর স্বামী দেবতা,
থাকিব সারা জীবন তুমি পাশে থাকলে।
ওগো স্বামী,
স্বপ্ন দেখেছিলাম এক সোনার রাতে,
তাই নাকি গো?
আর ফিরিতে মন যেতে মন
বারে মা,
যতই ভাবি লাগে আর ফিরিতে মন যেতে মন
বারে মা,
আর যতই ভাবি লাগে আমার দমে মনে পড়ে
ওহো
নতুন নতুন ভালোবাসা ভাবে আরে আরে। পিরিতে মন যতই ভাবি লাগে পিরিতে মন যতই ভাবি লাগে আমার দমে মনে পড়ে নতুন নতুন ভালোবাসায় ভাবে আরে আরে আমার দমে মনে পড়ে নতুন নতুন ভালোবাসায় ভাবে আরে আরে। তুমি কাদের ফুলের ভোগ, তুমি কাদের ফুলের ভোগ, তুমি কাদের ফুলের ভোগ, তুমি কাদের ফুলের ভোগ। যত তুমি হেসে হেসে কাঁদতে হবে অবশেষে, যত তুমি হেসে হেসে কাঁদতে হবে অবশেষে।
কালপিয়ার পলাশ বনে বহু নয়নে মাথা যাবি তোমার গানের তালে। কালপিয়ার পলাশ বনে বহু নয়নে তোমার গানের তালে। গাই গানে সব সব ভাবিলে মাথা যাবি বাবুর গানের তালে।
এই তো সেই গভীর অরণ্য, যেখানে জনমানব শূন্য, কেউ কোথাও নেই। আর ওই যে দূরে দেখা যায় কৈশমণি, এই গভীর অরণ্য দিকে আসছি। আমি এই গভীর অরণ্য মাঝখানে একটি মায়াপুরী নির্মাণ করে বসে থাকবো এবং আমার মনের বাসনা আমি পূর্ণ করিব, আমার মনের বাসনা আমি পূর্ণ করিব। ইনি হলেন সেই কৈশ্যমণি, গভীর অরণ্যে ধ্যান করার জন্য করছেন আগমন। আর এই কৈশ্যমণির ভূমিকায় যিনি আপনারা নৃত্য অভিনয় করে দেখাবেন, ইনি হলেন চন্দনপুর সর্বমঙ্গল চরিত্র নৃত্যশিল্পী দিগ্বিজয় সিং সরদার। দেখে শুনে দিল ভাতেরিয়া, দেখে শুনে দিল ভাতেরিয়া।
আমার নাম হয়েছে আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা। আসো সখী জল ভরি, আসো সখী জল ভরি, আবার হবে দেখা, তোরা দেখবি যদি আহিনা সখী গো সুন্দর গৌরাঙ্গ রায়, তোরা দেখবি যদি আহিনা সখী গো সুন্দর গৌরাঙ্গ রায়। আজ মোহন বেশে বসে গো, আরে বারে আজ মোহন বেশে বসে গো, কিনারায়
সুন্দর গৌরাঙ্গ রায়, তোরা দেখবি যদি আয়না করি। এই তো সেই গভীর অরণ্য, যেখানে জনমানব শূন্য, কেউ কোথাও নেই। এই গভীর অরণ্য বসে আমি মনের আনন্দে ধ্যান করব, আমি মনের আনন্দে ধ্যান করব। কিন্তু এ কি, কে তুমি দেবী? কিসের জন্য এই গভীর অরণ্যে একাকী নির্জন কারণে ও মহামন্ত্র নাম জপ করছো? প্রণাম, প্রণাম তুমি চরণে মুনিবর। আয়ুষ্মান ভব। ওগো মুনিবর, আপনার আগমনে আমি ধন্য হয়ে গেছি মুনিবর, আপনার আগমনে আমি ধন্য হয়ে গেছি। এ কি বলো দেবী, কিসের জন্য, কিসের জন্য এই গভীর অরণ্যে একাকী নির্জন কারণে ওম মহামন্ত্র নাম জপ করছো? ওগো মুনিবর, ওগো মুনিবর, আপনি এসেছেন, এতে আমি ধন্য, আমি ধন্য হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ দেবী, আপনার এই স্বচ্ছতা আর সৌন্দর্য দেখে আমিও মুগ্ধ হয়ে গেছি, আমিও মুগ্ধ হয়ে গেছি। হ্যাঁ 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 দেবী, আমি তোমার এই সুন্দর কুটিরে, সুন্দর কুটিরে আমি মনের আনন্দে ধ্যান করব, মনের আনন্দে ধ্যান করব। হ্যাঁ মুনিবর, আসুন মুনিবর, আমার এই সুন্দর কুটির নিজের মনে করে আপনি ধ্যান করতে পারেন, আপনি নিজের মনে করে ধ্যান করতে পারেন। আসুন আসুন, আসন গ্রহণ করুন।
সরকারে মনে হরে লীলা কালো সজনীলে, সরকারে মনে হরে লীলা কালো, সরকারে মনে হরে লীলা কালো সজনীলে, সরকারে মনে হরে লীলা কালো, সরকারে মনে হরে লীলা কালো, সরকারে মনে হরে লীলা কালো সজনীলে, সরকারে মনে হরে লীলা কালো, সরকারে মনে হরে লীলা কালো সজনীলে, সরকারে মনে হরে লীলা কালো।
আমার মনে মনে জাগে হরি, আমার মনে মনে লাগে হরি, আমার মনে মনে জাগে হরি। আমার মনে মনে লাগে হরি, আমার মনে মনে লাগে হরি, আমার মনে মনে লাগে হরি।
আমার মধুরা ঠিকানা বাড়ির পথে আনা আমার মধুরা ঠিকানা বাড়ির পথে আনা
দেবী, দেবী, আমি অনেকক্ষণ ধ্যানে মগ্ন ছিলাম, আমি তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি দেবী। সেবায় সন্তুষ্ট হয়ে আমি তোমায় বর দিতে চাই। বলো দেবী, কি বর চাইছো আমার কাছে খুলে বলো। ওগো মোর মুনিবর দেবতা, আমি আপনার সেবা করতে পেরেছি, এতেই আমি ধন্য হয়ে গেছি, এতেই আমি ধন্য হয়ে গেছি। না দেবী না, সবাই সন্তুষ্ট হয়ে আমি তোমায় যখন বর দিতে চাই, বলো দেবী তুমি কি বর চাইছো আমার কাছে খুলে বলো। ওগো মোর মুনিবর দেবতা, সত্যি যদি আমার সবাই সন্তুষ্ট হয়ে আমাকে বর দিতে চান, তাহলে আমাকে এই বর দিন যেন আমি তোমাকে পতি রূপে পাই। হ্যাঁ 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 দেবী, তবে ইচ্ছাই হইবে পূর্ণ, তবে ইচ্ছাই হইবে পূর্ণ। ওগো মোর স্বামী দেবতা, এসো না গো, আমরা এই গভীর অরণ্যে নির্জন নিরাগায় আমরা প্রেমালিঙ্গনে জড়িয়ে পড়ি, আমরা প্রেমালিঙ্গনে জড়িয়ে পড়ি। আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। ভুল বুঝে আমার তুমি দূরে রেখো না আমার প্রিয়া রে, প্রিয়া রে, ও প্রিয়া রে। ও গো মোর স্বামী দেবতা, ও গো মোর স্বামী দেবতা, এই নির্জন নিরাই একাকী প্রেমালিঙ্গনে জড়িয়ে পড়ি। আর এই প্রেমালিঙ্গনের ফলে যে সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তান যেন কার রূপে জন্মগ্রহণ করে, আমায় কথা দাও স্বামী, আমায় কথা দাও। হ্যাঁ হ্যাঁ দেবী, তাই হবে, তবে ইচ্ছা হইবে পূর্ণ দেবী, তবে ইচ্ছা হইবে পূর্ণ।
স্বপ্ন দেখেছিলাম এক সোনার রাতে,
ওগো মোর স্বামী দেবতা,
থাকিব সারা জীবন তুমি পাশে থাকলে।
ওগো স্বামী,
স্বপ্ন দেখেছিলাম এক সোনার রাতে,
তাই নাকি গো?
থাকিব সারা
জীবন তুমি পাশে থাকলে একটু আপন করলে আমার কি এমন অধীর হতো রে। আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। আমি নতুন করে তোমাকে আমি নতুন করে তোমাকে আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। কিবা নাম, কোথায় ধাম, কিবা মোর পরিচয়? ওরে পুত্র, সহস্র পত্নীর মতো তেজ, তাই তোর নাম হলো আজ থেকে অসুর সম্রাট সুরপদ্ম। বলো মাতা, কিবা যত বউ? ওরে পুত্র, ওরে পুত্র, চেয়ে দেখ ওরে পুত্র, এ হলো তোর পিতা কশ্যপমুনি, আমি হলাম তোর মাতা অসুর কন্যা সুরাসাই। ওরে পুত্র, আমার পিতা অসুরেন্দ্র দেবতাদের হাতে হয়েছে পরাজিত, ফেলেছে আমার মায়ের চোখের জল। তাই মাতৃ প্রতিজ্ঞা পূরণ করার জন্য, তাই পিতৃ প্রতিজ্ঞা পূরণ করার জন্য আমি তোরে আদেশ করি, যা আর কাল না করি অতি শীঘ্রই ওই স্বর্গরাজ্য অধিকার করে স্বর্গত্ব অধিকার করে নে।